জাতির পিতার বাড়ি ভেঙে দেওয়ার পরে এর প্রতিবাদ জানাতে তিন দিন লাগবে কেন?
আপনি সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রীদের কথা বলছেন যে তারা বিবৃতি দিলেন, আমি যদি একটু এটা
না না, আমি ঢাকা দশ আসনের যিনি সংসদ সদস্য ফেরদৌসের কথা বলছি।
হুম।
তাহলে আমরা এমন লোককেই বানাইলাম, নমিনেশন দিয়ে এমপি বানাইলাম, যে আসলে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলার পরে একটা লাইন লিখেছে প্রতিবাদ জানাবে বা দুঃখ প্রকাশ করবে, খবর নাই। পাঁচ তারিখে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হলো, আপনি প্রতিবাদ আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের পেজ থেকে জানালেন আট তারিখ, কেন তিন দিন লাগবে কেন? মানে আমি এই যে প্রথমে যখন কথা বলা শুরু করলাম, আমাকে নিজেকে সামলাতে হলো। I cannot hold my tears back.
তারপরেও কিন্তু আমি খুব একটা দেখি নাই যে ভাঙা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তারপরে যখন বাকি আওয়ামী লীগের অনেক নেতা কর্মী বা সমর্থকদের বাসায় হামলা হচ্ছে, তারপরেও তো খুব দেখি নাই।
না,
একটা দেখেছি এইচআরডব্লিউর পক্ষ থেকে, হিউম্যান রাইটস ওয়াচ, তারা অবশ্য বলছে কি যে আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভ ন্যায্য হলেও আইনের লঙ্ঘন অন্যায্য।
হ্যাঁ,
মানে তারা কিন্তু আপনাদের বিরুদ্ধে যে ক্ষোভ জনতা সেটিকে ন্যায্য বলছে।
না দেখেন, আমি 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 হিউম্যান রাইটস ওখানে যাচ্ছি। হ্যাঁ, বঙ্গবন্ধু তো বাংলাদেশের মানুষের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন। সেখানে তো আসলে আওয়ামী লীগ বা তৎকালীন মুসলিম লীগ বা জামাতে ইসলামী বা ন্যাপ, হ্যাঁ, বা কমিউনিস্ট পার্টি, এবার নাম ধরে তো আর উনি দেশকে স্বাধীন করেন নাই। দেশটা তো স্বাধীন হয়েছে সকলের জন্য। অবশ্যই বঙ্গবন্ধুর সাথে জাতীয় চার নেতা, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, লক্ষ লক্ষ মুক্তিকামী মানুষের ত্যাগ, সাহসিকতার একেবারেই খুবই ধনাত্মক একটা সম্পর্ক ছিল বটে। কিন্তু হিউম্যান রাইটস যদি এই কথাও বলে থাকে যেটা আওয়ামী লীগ, হ্যাঁ, আওয়ামী লীগের উপর রাগ থাকতে পারে, আওয়ামী লীগের উপরে রাগ ছিল বলেই তো পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে। কিন্তু সেটার সাথে বঙ্গবন্ধুর আবাসস্থলের সম্পর্ক আপনি স্থাপন করছেন কিভাবে? যদি আপনি সম্পর্ক স্থাপন করেন সেটা দুঃখজনক, অন্যায়, এটা সঠিক নয়। আর যদি আমাদের গাফিলতির কারণে এই সম্পর্ক স্থাপিত হয়, তাহলে আমাদেরকে তো আরো দায়িত্বশীল হয়তো হওয়া উচিত ছিল। আমি আসলে যে জায়গাটা যেতে চাচ্ছিলাম যে দেখেন, আমেরিকার যিনি চার্জ দি অ্যাফেয়ার্স, সাপোজেডলি উনি তো বাইডেন প্রশাসনের কেউ না, ওনার পক্ষ থেকে আমার একটা আশা ছিল যে একটা ছোট বার্তা তো উনি দিবেন। কারণ এটা আমি বলছি কেন Sharmin, I was shattered, I am still shattered, এবং আমি একা না, এভরিবডি is shattered. মানে আমি এই যে প্রথমে যখন কথা বলা শুরু করলাম, আমাকে নিজেকে সামলাতে হলো। I cannot hold my tears back. ওই বাসাটায় আমি গিয়েছি যখন আমার বয়স ছিল দশ, আমি হাফ প্যান্ট পরা বয়সে আমি আমি আসলে প্রথমবার গিয়েছি। So I have lot of memories. The problem is, যে সাপোজেডলি পাঁচই আগস্টের পরে তো আমাদের পার্টির যে স্ট্রাকচার সেটা যেমন ছিল তেমনই আছে। তাহলে যখন কেউ হুমকি দিচ্ছে যে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা হবে, তখন কি আমার দলের দায়িত্বপ্রাপ্ত, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের যিনি পররাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগ সরকারের যিনি তথ্যমন্ত্রী অথবা তথ্য প্রতিমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের দলীয়ভাবে যিনি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অথবা যিনি তথ্য বিষয়ক সম্পাদক, তারা কি করছিলেন? ঠিক আছে, আপনি পলাতক অবস্থায় আছেন, আপনি সশরীরে এই ঘটনাকে বাধাগ্রস্ত করতে পারছেন না, কিন্তু যারা এই বাড়ির স্টেক হোল্ডার, অর্থাৎ রাশিয়া আমাদের চিরকালের মিত্র, সে তো আমাদের স্টেক হোল্ডার,
হুম।
আমাদের ভারত তো ডেফিনেটলি স্টেক হোল্ডার, কারণ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তাদের অংশগ্রহণ ছিল। আপনি আপনি যদি হিসাবে নেন তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র স্টেক হোল্ডার, এই কারণে যে মার্কিন যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টন যখন এই দেশে এসেছিল, the proper appropriate homage was paid. Not only that, পরবর্তীতে কোনো রাষ্ট্রপতি না আসলেও মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে যারাই এসেছেন তারা কোনো না কোনো capacity they have visited.
হুম, হুম।
So আমার কথা হচ্ছে এই স্টেক হোল্ডাররা জানলো না নাকি জানানো হলো না? আপনি মনে করেন আমাদের অ্যাম্বাসেডর লার্জ,
নাকি আপনারা একা হয়ে পড়ছেন? দেশি বিদেশি সমর্থক আপনাদের আসলে
না আমি একা হয়ে পড়ছি কিনা আমি জানি না, আমি আমি সে জায়গায় যাচ্ছি, আমি আমি অ্যাজাম্পশনে কিছু বলবো না, আমি যা চোখে দেখেছি আমি তা বলছি। আমাদের অ্যাম্বাসেডর লার্জ জিয়াউদ্দিন সাহেব, উনি তো বাংলাদেশে নাই, উনি বাংলাদেশের বাইরে আছেন, খুব চৌকস ব্যক্তি, is a very smart person. তাহলে আমি আপনাকে যেটা বললাম যে আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চ জাতিসংঘ রিকগনাইজ করে, তাহলে আপনি অ্যাম্বাসেডর লার্জ, আমি তার অত বড় কূটনীতিক না বা আমি ডিপ্লোমেসি তো বুঝি না, তো হোক না আপনার সরকার ক্ষমতায় না থাকুক, আপনি কি জাতিসংঘকে জানিয়েছেন যে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে? কারণ আমি এই কথাটা বলছি কেন, আফগানিস্তানে তিন হাজার বছর পুরানো, মোস্ট লাইকলি ভুল না হয়ে থাকে, বুদ্ধিস্ট যে পুরাকীর্তি, সেটা যখন তালেবানরা ভাঙতে গেল, সারা বিশ্বের প্রত্যেকটা অঞ্চল থেকে উন্নত বিশ্ব বিশেষত এবং জাতিসংঘ অনুরোধ জানিয়েছে তালেবান সরকারকে যে প্লিজ এটা ধ্বংস করবেন না। তারা শুনলো কি শুনলো না অন্য কথা, কিন্তু ওই নিদর্শন, ওই ইন্টারন্যাশনাল হেরিটেজ যেটাকে বলে, ওই পুরাকীর্তিকে সংরক্ষণ করার, রক্ষা করার আহ্বানটা জানানো হয়েছিল। এখন অফকোর্স বাংলাদেশ একটা কেওসের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো সন্দেহ নেই, বাংলাদেশে কোনো কিছুই এখন স্থিতিশীল না, সবকিছু অস্থিতিশীল। কিন্তু সেই অবস্থায় আমরা কি আদৌ আমাদের স্টেক হোল্ডারদেরকে সঠিকভাবে জানিয়েছি যে we need your help? আর যদি জানিয়ে থাকি তাহলে এরকম কি হওয়ার কথা? সুতরাং আমরা একা কি,
কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও কিন্তু বিষয়টি এসেছে। মানে সবগুলো গণমাধ্যমে, গুরুত্বপূর্ণ গণমাধ্যমে।
হ্যাঁ, কিন্তু এটা সঠিকভাবে আসে নাই।
আন্তর্জাতিক গণমাধ্যমে যেই ভাষায় আসছে এটা সঠিকভাবে আসে না। এটার দায়িত্ব আমি আপনাকে যেটা বললাম যে যদি আমরা পার্টির স্ট্রাকচার একই রকমই রাখি, যদি রিঅর্গানাইজ না করি, যদি রিস্ট্রাকচার না করি, তাহলে যারা দায়িত্বে আছেন তাকে তো তার দায়িত্ব পালন করতে হবে।
হুম।
আর উনি যদি ওনার দায়িত্ব পালন না করতে পারে, তাহলে এমন একজনকে নিতে হবে যিনি দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত। এখন আপনি ধরেন, এটা কি গীবত গাওয়া হবে কি না বা কি আমি জানি না, আল্লাহ আমাকে ক্ষমা করুন। ধরেন ঢাকা দশ আসন, এটার মধ্যে ধানমন্ডি বত্রিশ নাম্বার, আমি অন্যের কথা বাদ দিব, কাজটি ঘৃণিত, কাজটি অপরাধ, এর প্রতিবাদ জানাই। হ্যাঁ, ইতিহাস আমি বিশ্বাস করি যেখানে যার যে প্রাপ্য সম্মান সেই জায়গায় সে, সেটা বিচারের মাধ্যমে হোক, প্রাকৃতিক বিচারের মাধ্যমে হোক, যেভাবে হোক সে তার জায়গায় যাবে, ইকুইলিব্রিয়ামে পৌঁছাবে। কিন্তু আপনি একটা চিন্তা করেন যে ঢাকার দশ আসনের যে সংসদ সদস্য ছিল সাবেক, এই ধানমন্ডি বত্রিশ নম্বরে বাড়ি ভাঙা হয়েছে পাঁচ তারিখে। আমি জানি না সে কোথায়, কি অবস্থায়, বাট সে তো নৌকা মার্কা পেয়েছিল, সে তো সেখান থেকে এমপি হয়েছিল।
হুম।
প্রতিবাদটা কোথায়?
জি।
তার দল
আপনি আপনি সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রীদের কথা বলছেন যে তারা বিবৃতি দিলেন। আমি যদি একটু এটা
না, না, আমি ঢাকা দশ আসনের যিনি সংসদ সদস্য ফেরদৌসের কথা বলছি।
হুম।
তাহলে আমরা এমন লোককে বানাইলাম, নমিনেশন দিয়ে এমপি বানাইলাম, যে আসলে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলার পরে একটা লাইন লিখেছে প্রতিবাদ জানাবে বা দুঃখ প্রকাশ করবে, খবর নাই। আপনি বোঝার চেষ্টা আপনি বোঝার চেষ্টা করেন আমি কি বলতে চাচ্ছি।
আপনি লিখেছেন? আপনি লিখেছেন রাশেক রহমান?
আমি তো আপনার সাথে, আপনি তো আমাকে নিয়ে আসছেন, আমি তো প্রতিবাদ করছি।
হুম হুম।
I have the guts. Is there anybody else? আর কেউ কথা বলতে পারতেছে? আপনি বুকে হাত দিয়ে বলেন তো আপনি আর কাউকে ডাকেন নাই আমার আগে? আমি তো অনেক নিচের নেতা, আমার তো বড় বড় নেতা ফোন করছেন তো পান নাই। এটাই বাস্তবতা।
হুম।
আমরা সিরিয়াল অনেক পরে করি, আমি আপনাকে বাস্তব কথাটা বলছি। আমি কি আমার মুখ ঢেকে আপনার সাথে কথা বলছি?
জি। আচ্ছা, আচ্ছা, মানে আপনি বলছেন যে অন্য কেউ কথা বলছেন না, আপনি কথা বলছেন, কিন্তু আপনিও তো আপনি একটা অফিসিয়াল কোনো বিবৃতি আপনার অফিসিয়াল ফেসবুক হুম হুম।
এবং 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 তার থেকেও বড় কথা, আপনি যেটা বুঝতে আপনি আপনি যেটা বুঝতে পারেন নাই, আপনি যেটা বুঝতে পারেন নাই সেটা আমি আবার পরিষ্কার করে বলি। আমার বাড়ি তো রংপুরের মিঠাপুকুর, আমি আওয়ামী লীগের কর্মী, অবশ্যই আমাকে প্রতিবাদ জানাতে হবে, আমি দুঃখ পাবো, এটাই স্বাভাবিক, এটাই প্রাকৃতিক।
হুম।
কিন্তু আপনি কারে ভাই বানাইলেন ঢাকা দশ থেকে,
হুম হুম। হুম।
যে পাবলিকলি বলতেছে?
মানে আপনার আপনার এই আপত্তির জায়গাটা স্পষ্ট। যদিও আমি পাঁচ ফেব্রুয়ারির পরে আওয়ামী লীগের কোনো নেতার সাথে খুব বেশি কথা বলার চেষ্টা করিনি।
আচ্ছা, না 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 না, আমার আপনি মনে করেন ঢাকার মেয়ররা আছেন না,
হ্যাঁ।
কোথায় প্রতিবাদ, কোথায়?
ঢাকা মহানগরের কমিটিগুলো আছে না,
বরঞ্চ রাশেক রহমান প্রতিবাদটা দেখেন করলেন ঢাকার সাবেক মেয়র, ঢাকা দক্ষিণের মেয়র ফজলে নূর তাপস, যাকে বলেছিলেন সুলতানা কামালকে।
কোথায় প্রতিবাদ? আচ্ছা এবার আসেন না, আমি আমি বলি, এটা তো এটা তো জননেত্রী শেখ হাসিনার কাজ না, উনি দিল্লিতে আছেন, স্বাভাবিকভাবে একটা খুবই জটিল পরিস্থিতিতে তিনি আছেন, এটাই বিশ্বাস করি, এটাই মনে করি।
হুম।
পাঁচ তারিখে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হলো, আপনি প্রতিবাদ আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের পেজ থেকে জানালেন আট তারিখ, কেন তিন দিন লাগবে কেন? জাতির পিতার বাড়ি ভেঙে দেওয়ার পরে এর প্রতিবাদ জানাতে তিন দিন লাগবে কেন? আমি আমার দায়িত্ব এড়াচ্ছি না, আমি আপনাকে শুধু বলতে চাচ্ছি যে যেটা হয়েছে হয়েছে। যদি আপনি দেখেন যে যাকে যে দায়িত্ব দেওয়া আছে সে দায়িত্ব সে পালন করছে না, তাহলে সিদ্ধান্ত হচ্ছে দেরিতে তা পরিবর্তন করবেন না এখন তা পরিবর্তন করবেন।